জাতীয় সংসদ নির্বাচনে বিপুল বিজয় পেয়েছে বিএনপি। চলছে সরকার গঠনের প্রস্তুতি। নতুন বাংলাদেশের প্রত্যাশা রয়েছে সাধারণের। নতুন সরকারের সামনে থাকছে নানা ধরনের চ্যালেঞ্জ। অর্থনীতি পুনর্গঠনে অগ্রাধিকার বিষয়ে এই মুহূর্তে আমরা একটু পর্যালোচনা শুনতে চাই একজন অতিথির কাছ থেকে। আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন বিআইআইএসএস এর গবেষণা পরিচালক ডক্টর মাহফুজ কবির। ডক্টর মাহফুজ কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হবার জন্য। বিএনপির পক্ষ থেকে তো আসলে নানা ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ক্রিয়েটিভ ইকোনমি, অর্থনীতির গণতন্ত্রায়ন, এই ধরনের নানা ধরনের নতুন কনসেপ্ট নিয়ে আসলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই নতুন যে ধারণাগুলো আছে, এই নতুন ধারণায় আসলে সফল যদি প্রয়োগ হয় সেক্ষেত্রে ব্যবসা পরিবেশে কেমন ধরনের প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
Ama authentic Brazilian coffee.
বলেছিলেন যে I have a plan. হ্যাঁ, আমরা কিন্তু শুনতে পাচ্ছি আর কি এখন যে কি কি ধরনের প্ল্যান আছে। এর মধ্যে একটা যে ক্রিয়েটিভ ইকোনমি, এটা কিন্তু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে খুবই একটা পপুলার কনসেপ্ট। এখানে কিন্তু যে ইন্টেলেকচুয়াল প্রপার্টি, তারপরে বিভিন্ন রকমের যে ক্রিয়েটিভ আইডিয়া গুলো আছে, creative business, fundamental new ideas, এগুলোকে আসলে সেখানে বলা হয় এবং এটার উপরে আসলে জোর দেওয়ার কথা হচ্ছে। এবং আমরা দেখলাম যে আসলে নির্বাচনী ইশতেহারে সেদিকেই কথাবার্তা আছে এবং সেখানে যে দক্ষতার উন্নয়ন, ভাষাগত দক্ষতা, তো সেগুলো বৃদ্ধি এবং সক্ষমতার উন্নয়ন, শিক্ষা, এগুলোর মাধ্যমে আসলে বিশ্ব অর্থনীতির সঙ্গে যুক্ত হওয়া এবং দেশের ভিতরে পরিবর্তন নিয়ে আসা, কর্মসংস্থান তৈরি হওয়া। তো এই বিষয়টাই আমার মনে হয় যে এই এই যে নির্বাচনী ইশতেহার এবং পরবর্তী সময় আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সেগুলোর হয়তো প্রতিফলন সামনের দিনগুলোতে হলে তখন কিন্তু অর্থনীতিতে একটা ইতিবাচক পরিবর্তন আসবে।
আসলে বিনিয়োগ বাড়ানোর তো কথা বলা হয়েছে, সেক্ষেত্রে বিনিয়োগ বাড়িয়ে আসলে কাজের সুযোগ তৈরি করতে চায় তারা, এবং বিদ্যমানের যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি আসলে দেশি বিদেশি উদ্যোক্তাদের আকৃষ্ট করার কোনো কি চ্যালেঞ্জ এই মুহূর্তে রয়েছে কিনা তাদের?
হ্যাঁ, আসলে বিএনপির দিক থেকে বলা হয়েছে যে নির্বাচনের পরপরই আসলে বিএনপির চেয়ারম্যান তিনি বলেছেন যে আসলে এই দেশকে নিরাপদ হিসেবে গড়ে তুলতে চান, মানে সবাই যাতে নিরাপদ বোধ করেন। তো আমার মনে হয় যে বিনিয়োগের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে গত দেড় বছরের নিরাপত্তার আসলে আশঙ্কা যে সেখানে যে ঘাটতি, সেটাই একটা বড় রকমের সমস্যা এবং এই কারণে কিন্তু আসলে যারা দেশের বিনিয়োগকারী তারাও বিনিয়োগ করতে আসেননি, বিদেশিরাও কিন্তু ওগুলো পর্যবেক্ষণ করেছেন এবং তারা চিন্তা করছেন যে নতুন সরকার এলে আলাপ আলোচনার ভিত্তিতে এবং বিনিয়োগের পরিবেশ কেমন হয়, তো সেগুলো দেখে আসলে বিনিয়োগ অংশগ্রহণ করবে। আমার মনে হয় যে সরকার গঠন হয়ে গেলে পরিস্থিতি স্বাভাবিক হলে এবং নিরাপত্তাটা যদি জোরদার করা হয় দেশি শিল্পাঞ্চলগুলোতে, তাহলে সেক্ষেত্রে বিনিয়োগ আসবে। আর এর পাশাপাশি আসলে ব্যবসার যে খরচ সেটা কমাতে হবে এখানে। তারপরে ইউটিলিটির যে সাপ্লাই, র মেটেরিয়ালস এবং একই সঙ্গে যে আমাদের যে গ্যাস এবং বিদ্যুৎ, এটা সরবরাহটা যদি উন্নত করা যায় তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে এখানে বিনিয়োগ বাড়বে।
কিছু কাঠামো আসলে সংস্কার করা প্রয়োজন। পুঁজিবাজার এটি আসলে বেশ আমাদের উদ্বেগের বিষয় আসলে। সেক্ষেত্রে অনেকদিন ধরে বিগত সরকারের অনেক ধরনের পদক্ষেপের পরেও কিন্তু এই বাজারটি আসলে ঘুরে দাঁড়ায়নি। পুঁজিবাজার নিয়ে আসলে আমাদের অনেকদিন ধরেই অস্বস্তি রয়েছে। বিনিয়োগকারীদের আসলে স্বস্তি ফেরাতে অগ্রাধিকার কি হতে পারে এই সরকারের সামনে আসলে আপনি কি মনে করেন?
হ্যাঁ, পুঁজিবাজার নিয়ে কিন্তু আলাদা করে এই নির্বাচনী ইশতেহারে বলা আছে, মানে বিএনপি নির্বাচনী ইশতেহারে যে কথাবার্তাগুলো আছে যে বড় রকমের সংস্কার হবে এবং সেখানে আসলে এই নতুন নতুন বিনিয়োগকারী, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, ভালো যে সমস্ত উদ্যোগগুলো আছে ব্যবসা, দেশি বিদেশি কোম্পানি, তো তাদেরকে নিয়ে আসা হবে না। প্রাতিষ্ঠানিক বিনিয়োগ যদি ভালো হয় তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে এখানে অবশ্যই বিনিয়োগ বাড়তে পারে এবং যারা বিনিয়োগকারী তাদের আস্থা বাড়তে পারে। পুঁজিবাজার হচ্ছে একটা আস্থার জায়গা যদি তৈরি করতে পারি আমরা, তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই এখানে নতুন করে বিনিয়োগকারীরা আসবেন এবং পুরনো বিনিয়োগকারীরাও তারা কিন্তু আস্তে আস্তে এদিকে যুক্ত হবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে সমস্ত কেলেঙ্কারিগুলো হয়েছে, এখানে টাকা লুটপাট করা হয়েছে, অর্থ পাচার হয়েছে, আমার মনে হয় যে দু একটা দৃষ্টান্তমূলক শাস্তি যদি ব্যবস্থা করা যায় তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আস্থা অনেকটাই ফিরে আসবে এই পুঁজিবাজারে। তবে এখানে একটা ঢালাও সংস্কার প্রয়োজন। আমার মনে হয় যে আগের যে ব্যবস্থা সেগুলো না রেখে আগের নেতৃত্বের পরিবর্তন করে নতুন নেতৃত্ব দিয়ে, গতিশীল নেতৃত্ব দিয়ে আমার মনে হয় যে পুঁজিবাজারকে ঢেলে সাজাতে হবে।
ডক্টর মাহফুজ কবির খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলছেন যে সংস্কারের পাশাপাশি কিন্তু আসলে দৃষ্টান্তমূলক শাস্তিটাও জরুরি। অন্তর্বর্তী সরকারের শেষ সময় কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তি করেছে তারা, জাপানের সাথে আমরা জানি যে অগ্রাধিকারমূলক চুক্তিও হয়েছে। এসব চুক্তি আসলে কার্যকরের ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ প্রয়োজন বলে এই মুহূর্তে মনে করেন আপনি?
হ্যাঁ, জাপানের সঙ্গে যেটা হয়েছে সেটা প্রায় তিন বছর ধরে কিন্তু আমরা নেগোসিয়েশন দেখেছি এবং সেই ক্ষেত্রে যে একটা ফিজিবিলিটি স্টাডি হয়েছিল, আমার মনে হয় যে এইটা খুব ভালোভাবে কাজ করবে। ইতিমধ্যেই বাংলাদেশ কিন্তু জাপানের বাজারে এই শুল্কমুক্ত সুবিধা পাওয়া শুরু করেছে। মানে এমনিতেই তো জাপান আমাদেরকে যে জিএসপির মতো ফ্যাসিলিটি দেয়, তবে তাদের যে রেঞ্জ অফ প্রোডাক্ট, মানে বাংলাদেশ যেটা পাবে আর কি সুবিধা মার্কেট অ্যাক্সেসে, তো সেটা বাংলাদেশের জন্য অনেক ভালো হবে। এবং এরপরে কিন্তু আমাদের এলডিসি গ্র্যাজুয়েশনের পরে কি হবে সেটার জন্য বসে থাকতে হবে না। অ্যাট the same time জাপানের যে বিনিয়োগ যাতে বাড়ে, তো সেটার জন্যই আসলে আমাদের এখানে এই যে আমাদের যে সমস্ত শিল্পাঞ্চলগুলো রয়েছে বা স্পেশাল ইকোনমিক জোন আছে, তো সেখানে তাদেরকে সুবিধা করে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে ট্রেড ইনডিউসড ইনভেস্টমেন্ট সেটা বাড়বে এবং বাংলাদেশে জাপানি পণ্য এখানে উৎপাদন হবে এবং জাপানে সেক্ষেত্রে রপ্তানি করা যাবে। এটা একটা দিক। আর যুক্তরাষ্ট্রের সঙ্গে যে বাণিজ্য চুক্তি, সেক্ষেত্রে এখন যুক্তরাষ্ট্রের তুলা বা ম্যানমেড ফাইবার ব্যবহার করা হয়, তাহলে সেক্ষেত্রে শুল্কমুক্ত সুবিধা পাওয়া যাবে, তাই সেখানে যে রিসিপ্রোকাল ট্যারিফ সেটা বসবে না। আর অ্যাট the same time যে অন্যান্য আরো অনেক প্রোডাক্ট রয়েছে, ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে, সেখানে ফ্রিজ, এসি থেকে শুরু করে বা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আমাদের শূন্য শুল্কের কিন্তু প্রবেশাধিকার রয়েছে। তবে আমাদের এটা মনে রাখতে হবে যে এই কিছুটা তাড়াহুড়া করে করা হয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের আমলে যেহেতু এই যে রিসিপ্রোকাল ডিউটিটা বসেছিল, সুতরাং তাদের একটা দায়িত্ব ছিল যে এটা চুক্তি করে ফেলা, তো সেটা তারা করেছে। এখন বাস্তবায়ন করতে গিয়ে আমার মনে হয় আমাদের একটু কৌশলী হতে হবে, কিছুটা সময় নিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে আসলে এটা যদি করা যায়, অনেক ক্ষেত্রে ক্লারিফিকেশন দরকার রয়েছে বা আমাদের যারা রপ্তানিকারক তাদের সঙ্গে আরো আলাপ আলোচনা করতে হবে এবং একই সঙ্গে আমাদের প্রচুর সংস্কার প্রয়োজন এবং এখানে যে নন ট্যারিফ এরিয়া সেগুলোকে করতে হবে এবং আস্থার জায়গা তৈরি করতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিনিয়োগ নিয়ে আসতে হবে। এটা হলে তখন কিন্তু আসলে যদি বাণিজ্য ঘাটতি কমে, মানে তাদের প্রোডাক্ট আমাদের দেশে যদি ইম্পোর্ট হয়ও, তারপরে দেখা যাবে কি যে তাদের বিনিয়োগ যদি আমাদের দেশে আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তখন তাদের পণ্য এখানে উৎপাদিত হয়ে ওই দেশে রপ্তানি করা যাবে। তো সেইভাবে করে আসলে আমাদের একটা একটা ব্যালেন্স তৈরি করতে হবে এবং বাংলাদেশের স্বার্থ যাতে রক্ষিত হয় সেভাবে আসলে এই চুক্তি বাস্তবায়ন করতে হবে।
বেশ কিছু এজেন্ডা আসলে সামনে আছে, দেখা যাক কতটা ফলপ্রসূ হয় তাদের সেই পরিকল্পনা। অনেক ধন্যবাদ ডক্টর মাহফুজ কবির আমাদের সাথে যুক্ত হবার জন্য।